ফের মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডাক্তারদের। যে ইমেলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে উনিশ তারিখের বৈঠকের সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে মুখ্য সচিবকে ফের ইমেল দিলেন জুনিয়র ডাক্তাররা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জয়ের কাছে। ঝিলম, কি রয়েছে ইমেলে?
একদমই জুনিয়র ডাক্তাররা মুখ্য সচিবকে তাদের যে অপূর্ণ সাত দফা দাবি আছে তা নিয়ে ফের স্মরণ করিয়েছেন মুখ্য সচিবকে। তারা সেই ইমেলে জানিয়েছেন, যথাক্রমে আমি পড়ে যাচ্ছি, in a meeting dated eighteen nine twenty four between the representative of West Bengal Junior Doctors Front and the special task force presided by you. অর্থাৎ যেটা নবান্ন সভাঘরে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের কথা তারা স্মরণ করিয়েছেন। এবং তার পরবর্তীকালে নাইনটিন সেপ্টেম্বর পরের দিন আমরা মনে করতে পারি যে সেই দিন যেদিন মুখ্য সচিবের চিঠি গেল, ইমেল গেল স্বাস্থ্য সচিবের কাছে বিভিন্ন পদক্ষেপ করা নিয়ে, সেই পদক্ষেপগুলোর বিষয়ে তারা স্মরণ করিয়েছেন। সাত দফা যে দাবি তাদের, সেই সাত দফা দাবির কথা তারা মনে করেছেন, যার মধ্যে সেন্ট্রাল এনকোয়ারি কমিটি গঠনের কথা বলেছেন, কলেজ লেভেলে বিভিন্ন এনকোয়ারি কমিটি গঠনের কথা স্মরণ করিয়েছেন, বিভিন্ন কলেজে যে এনকোয়ারি কমিটি হয়েছে তাদের পদক্ষেপ করা, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের ভোট করিয়ে সেটা গঠন করা। এর পাশাপাশি তারা বিভিন্ন যে অভিযোগ রয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং West Bengal Health Recruitment Board, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠনের কথা স্মরণ করিয়েছে। শেষমেশ তারা যেটা স্মরণ করিয়েছেন যে রাজ্য সরকারের তরফ থেকে যে বিভিন্ন বদলি নিয়ম আছে, বদলি নীতি আছে, সেই বদলি নীতিগুলো যাতে সঠিক থাকে তা নিয়ে একটা স্বচ্ছ নীতি গঠনের আবেদন করা হয়েছিল। সমস্ত মেডিকেল কলেজে যে এই complaint committee, internal complaint committee, anti ragging committee এবং আলাদা আলাদা কলেজের নজরদারির জন্য যে কমিটি করা হয়েছিল, সুপ্রিম কোর্টের গাইডলাইন কতটা মানা হয়েছে সেটা দেখার জন্য, সেই বিষয়গুলো এখনও সম্পূর্ণ হয়নি। এবং সেই কারণে জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে মুখ্য সচিবকে স্মরণ করানো হয়েছে সতেরো তারিখের নবান্ন সভাঘরের বৈঠক এবং তার পরবর্তীতে তার যে ইমেল করা হয়েছিল স্বাস্থ্য সচিবকে, সেই বিষয়গুলো স্মরণ করিয়ে সেইগুলো যাতে রূপায়িত হয় দ্রুত সেই নিয়েই ইমেল করা হয়েছে মুখ্য সচিবকে।
ধন্যবাদ ঝিলম।
আরজিকর কাণ্ডের আবহে কলকাতা পুলিশের তিন দিনের প্রশিক্ষণে হাসপাতাল পাহারা দেবেন বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। তার জন্য ইতিমধ্যেই কলকাতার সমস্ত সরকারি হাসপাতালের বেসরকারি রক্ষীদের তালিকা তৈরি হয়েছে। কথা বলবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, কি উপায়ে তিন দিনে এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ?
দেখো, কলকাতা পুলিশের দুজন সিনিয়র আইপিএস অফিসার, তার মধ্যে অ্যাডিশনাল পুলিশ কমিশনার ফাইভ এবং সঙ্গে যিনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি অর্গানাইজেশন রয়েছেন, এই এই আইপিএস অফিসারদের উপর দায়িত্ব রয়েছে মূলত কলকাতার মধ্যে যে মেডিকেল কলেজগুলো রয়েছে এবং তার পাশাপাশি যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে প্রচুর সংখ্যক বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করেন। আর তারা এমার্জেন্সিতে কাজ করেন, তারা সার্জারি ওয়ার্ডে কাজ করেন, তারা বিভিন্ন ওয়ার্ডে কাজ করে থাকেন। এবং এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে সেখানেও প্রচুর বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করেন, তারপরেও এরকম একটা নারকীয় ঘটনা ঘটে গেছে। ফলত এই জায়গা থেকেই কিন্তু চিকিৎসকরা প্রশ্ন তুলেছিলেন এবং তারপর মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকরে সিআইএসএফ মোতায়েন হয়। পরবর্তী ক্ষেত্রে কলকাতা পুলিশের তরফ থেকে গত চব্বিশ তারিখে এই নোটিফিকেশন বার করা হয়েছে এবং তাতে যেটা বলা হচ্ছে যে কলকাতার সমস্ত মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে যে সরকারি নিরাপত্তা কর্মীরা রয়েছেন তাদেরকে ফেজ ওয়াইজ অর্থাৎ পর্যায়ক্রমে তাদেরকে যে ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা করা হবে। মূলত সরকারি হাসপাতালে এমার্জেন্সি পেশেন্টদের ডিল করা থেকে রোগীর পরিবারের অভিযোগ শোনা, অনেক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, ক্রাইসিস তৈরি হয়। এই ধরনের পরিস্থিতি হলে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের যে ধরনের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে সেগুলোই পর্যায়ক্রমে এই যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তাদের নাম এনলিস্ট করে তালিকা করে সেটা কলকাতা পুলিশের তরফ থেকে করা হবে, এমনটাই জানা যায়।
একেবারে ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ কলকাতা পুলিশ প্রশিক্ষণ দেবে মোট তিন দিন, যেখানে সমস্ত সরকারি হাসপাতালের বেসরকারি রক্ষীদের তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে এবং যারা মূলত হাসপাতাল পাহারা দেবেন সেই বেসরকারি নিরাপত্তা রক্ষীদের তালিকা অনুযায়ী এক একটি ব্যাচে ভাগ করে টানা তিন দিনের প্রশিক্ষণ দেবে কলকাতা পুলিশ। আরজিকর কাণ্ড, যেখানে বারবার নিরাপত্তার প্রশ্ন উঠে এসেছে, একেবারে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাসপাতাল চত্বরে সব জায়গায় নিরাপত্তা নিশ্চিত করতে হবে যে দাবিতে সোচ্চার থেকেছেন আন্দোলনকারী চিকিৎসকরা, এবার তার জন্য কলকাতা পুলিশের এই পদক্ষেপ। ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, বারবার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, ফিয়ার সাইকোসিস কাজ করছে বলে জুনিয়র ডাক্তারদের আইনজীবী সুপ্রিম কোর্টেও বলেছিলেন, আমরা দেখেছিলাম। কোথাও এবার সেই নিরাপত্তা সুনিশ্চিত করতেই কি কলকাতা পুলিশের এই উদ্যোগ?
আর দেখো একদমই কুসুমিতা, যে বেসরকারি মেডিকেল কলেজগুলো কলকাতা শহরের, যে সরকারি মেডিকেল কলেজগুলো কলকাতা শহরে রয়েছে এবং যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে ইতিমধ্যেই কলকাতা পুলিশের আউটপোস্ট রয়েছে এবং বেসরকারি নিরাপত্তা রক্ষী তারা সেখানে কর্তব্যরত থাকেন। কিন্তু এর পরেও দেখা গেছে যে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এই চেস্ট মেডিসিনের চিকিৎসকের ওপর এই নারকীয় ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে উত্তাল হয়েছে সারা দেশ। এরপরই কলকাতা পুলিশের তরফ থেকে মূলত যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাদের আউটপোস্টে ডিপ্লয়মেন্ট তো থাকবেই, অর্থাৎ মেডিকেল কলেজগুলোতে কলকাতা পুলিশের যে ডিপ্লয়মেন্ট আছে সেটা থাকবে। এর সঙ্গে বেসরকারি যে নিরাপত্তা রক্ষী যারা মেডিকেল কলেজগুলোর বিভিন্ন বিল্ডিং থেকে শুরু করে সমস্ত জায়গায় কর্তব্যরত অবস্থায় থাকেন, রোগীর পরিবারদের সঙ্গে কথা বলেন, তাদেরকেও একটা প্রশিক্ষণের ব্যবস্থা কলকাতা পুলিশের তরফ থেকে করা হচ্ছে। ফেজ ওয়াইজ পর্যায়ক্রমে তিনটে ভাগে ভাগ করে এই বেসরকারি নিরাপত্তা রক্ষী তাদের তালিকা অনুযায়ী কলকাতা পুলিশ তাদেরকে প্রশিক্ষণ দেবে এবং joint commissioner training, joint commissioner organisation এবং কলকাতা পুলিশের অ্যাডিশনাল পুলিশ কমিশনার ফাইভ, এই তিনজন আইপিএস অফিসার এই ট্রেনিং প্রক্রিয়ার দায়িত্বে রয়েছে।
ময়ূখ, ধন্যবাদ। মাত্র তিন দিনের পুলিশি প্রশিক্ষণে হাসপাতাল পাহারা দেবেন বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। শহরের সরকারি হাসপাতালের বেসরকারি রক্ষীদের তিন দিনের প্রশিক্ষণ দেবে কলকাতা পুলিশ। আর তার জন্য ইতিমধ্যেই কলকাতার সমস্ত সরকারি হাসপাতালের বেসরকারি রক্ষীদের তালিকা তৈরি করা হয়েছে। এক একটি ব্যাচে ভাগ করে টানা তিন দিনের প্রশিক্ষণ চলবে। আরজিকর কাণ্ডের পর হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশের এই পদক্ষেপ। চুক্তিভিত্তিক কর্মীদের হাতে হাসপাতালে নিরাপত্তার দায়িত্ব নিয়ে এর আগে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট।